স্যার, বহু বিতর্ক, দীর্ঘ টাল বাহানার পর অবশেষে আজ SSC নবম দশমের পরীক্ষা সম্পন্ন হলো। স্যার, এই নিয়ে আপনার অভিজ্ঞতা কি, আপনি কি বলবেন?
না দেখুন, মোটামুটি অ্যাট এ গ্ল্যান্স বা খুব সংক্ষেপে যদি আমরা বলি আর কি, যে পরীক্ষাটা মোটামুটি সর্বত্রই সামান্য বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণ হয়েছে। এবং যারা পরীক্ষা দিয়েছে বিভিন্ন বিষয়ে, আজকে নাইন টেনের বা নবম দশমের পরীক্ষা ছিল, আপনারা সবাই জানেন আর কি। তো যারা পরীক্ষা দিয়েছে পরীক্ষার্থীরা, তাদের যে রিয়াকশন আমরা মানে নিজেরা একবারে চাক্ষুষ করেছি বা দেখেছি আর কি, বা শুনেছি আর কি, সেটা হচ্ছে তারা বলছে যে প্রশ্নপত্র মোটামুটি সোজা এসেছে, মানে প্রশ্নপত্র নিয়ে খুব একটা অভিযোগও কিন্তু কোনো জায়গা থেকে ওঠেনি। এটা হচ্ছে মানে অ্যাট এ গ্ল্যান্স যদি বলেন আর কি। কিন্তু একটা জিনিস আমরা খেয়াল করলাম যে দু হাজার ষোলো সালে যে প্রথম এসএলএসটি যেটা হয়েছিল, সেই পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে যে ক্যান্ডিডেটদের যতটা উৎসাহ ছিল বা উদ্দীপনা ছিল, সেই উৎসাহ উদ্দীপনা কিন্তু এই পরীক্ষায় দেখা যায়নি। কারণটা হচ্ছে, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে শুনতে পেয়েছেন মিডিয়ার দৌলতে বা অন্য কোনোভাবে আর কি, যে কোনো কোনো ভেন্যুতে forty percent candidate turn up করেনি, কোনো কোনো ভেন্যুতে thirty percent thirty five percent turn up করেনি, আবার কোথাও কোথাও টোয়েন্টি পার্সেন্ট টার্ন আপ করেনি।
হুম। আচ্ছা। হুম
মানে সব মিলিয়ে অ্যাভারেজ থার্টি পার্সেন্টের কাছাকাছি পরীক্ষার্থী আজকে পরীক্ষা দিতে আসেনি। এইটা নিয়ে মানুষের মধ্যে কিন্তু প্রশ্ন আছে যে কেন এত পরীক্ষার্থী যারা এত টাকা খরচা করে ফর্ম ফিল আপ করলো, আপনি জানেন যে পাঁচশো টাকা করে দিতে হয়েছে ফর্ম ফিল আপ করার জন্য, আর রিজার্ভ ক্যাটাগরির জন্য কিছুটা রিল্যাক্সেশন আছে, তারা পরীক্ষা দেবে বলে কিন্তু ফর্ম ফিল আপ করেছিল, তাই না?
হুম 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 হুম
তারা এলো না কেন, এই প্রশ্নটা কিন্তু অনেকের মধ্যেই। অনেকে হয়তো মনে করছেন যে পরীক্ষা দিয়ে কি হবে এখানে, সেই তো আবার গতবারের মতো দুর্নীতি হতে পারে, তাই না?
হুম
আবার সেই স্বজন পোষণ হতে পারে, আবার টাকার বিনিময়ে চাকরি হতে পারে, এই ধরনের সমস্যা যেগুলো মানে উঠে এসছে আর কি দু হাজার ষোলো সালে এসএলএসটি কে নিয়ে, সেই আশঙ্কা থেকে হয়তো অনেকে পরীক্ষায় টার্ন আপ করেনি।
হুম।
এইটা তো একটা সরকারি চাকরি, তাই না?
আচ্ছা। হুম হুম হুম
তাহলে সরকারি চাকরি সবসময় মানুষের কাছে একটা লোভনীয় এবং সুরক্ষিত জায়গা হয়। তাহলে সেই পরীক্ষাতে এত পরিমাণ ক্যান্ডিডেটের অনুপস্থিতিটা সত্যি আমাদের রাজ্যের যে যে ব্যবস্থা আর কি, পরীক্ষা নেওয়া চাকরি দেওয়ার যে ব্যবস্থা আর কি, এটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন তুলে দিল।
হুম হুম হুম। স্যার, পরীক্ষার শেষেই কিন্তু আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, দাবি করেছেন এই পরীক্ষাও বাতিল হতে পারে যদি একজনও অযোগ্য এই পরীক্ষায় অংশগ্রহণ করে। স্যার, কি বলবেন?
দেখুন, আমরা আমি নিজে ব্যক্তিগতভাবে আমাদের সংগঠনের পক্ষ থেকেও আমরা SSC চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করেছিলাম।
হুম
আমরা বলেছিলাম যে যারা ওই যে গ্রুপ ডি গ্রুপ সি যাদের চাকরি বাতিল গেছে তাদের মধ্যেও কিন্তু টেন্টেড সংখ্যাটা অনেক বেশি, তাই না?
হুম
সেজন্য ওদের পুরো অংশটাই বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট, মানে তাদের বেতন বন্ধ করে দেওয়ার কথাও বলেছিল, টাকা ফেরতের কথা বলেছিল। তাহলে সেই গ্রুপ সি বা গ্রুপ ডিদের অনেকের কিন্তু কোয়ালিফিকেশন গ্রাজুয়েশন ছিল বা মাস্টার ডিগ্রিও ছিল, বিএডও ছিল।
হুম
তারা কিন্তু বয়সের ছাড় না পেলেও অনেকের বয়স কিন্তু চল্লিশের মধ্যেই ছিল।
আচ্ছা।
তারা কিন্তু এখানে ফ্রেশার হিসাবে ফর্ম ফিল আপ করেছে।
আচ্ছা আচ্ছা।
এবার আমরা যেটা বলেছিলাম SSC কে, যেমন আপনারা আঠারোশো ছ জনের নাম বা তালিকা প্রকাশ করলেন, যেটা দেখে বিভিন্ন ভেন্যুতে তারা আইডেন্টিফাই করতে পারলো যে এরা টেন্টেড, এরা পরীক্ষা দিতে পারবে না, তাই না?
হুম হুম
আমরা সেই দাবিটাও করেছিলাম যে গ্রুপ সি গ্রুপ ডি যারা টেন্টেড তাদের তালিকাটাও কিন্তু পরীক্ষার একদিন বা দুদিন আগে প্রকাশ করে দিন, তাহলে ভেন্যুগুলো সেইটা দেখেই আইডেন্টিফাই করতে পারবে যে এ পরীক্ষা দিতে পারবে না।
হুম
সেটা কিন্তু করেনি। বিকাশবাবুর আশঙ্কা কিন্তু অমূলক নয়।
হুম
তাহলে গ্রুপ সি গ্রুপ ডি টেন্টেডরা যদি শিক্ষকতার পেশাতে আসার জন্য পরীক্ষা দেয় এবং তাদেরকে যদি অ্যালাউ করে, কোনো মতে যদি চলে যায় প্যানেলে আর কি, তাহলে কিন্তু পুরো প্যানেল ক্যান্সেল হওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম হুম
আমরা SSC র কাছে দাবি করব, জানি না এই এই এপিসোডটা SSC র কাছে পৌঁছবে কিনা, যদি পৌঁছয় আমরা বলবো যে গ্রুপ সি গ্রুপ ডি যে টেন্টেড তালিকা আপনাদের কাছে আছে, ইন্টারভিউর আগে সেই তালিকা ধরে কেউ যদি ভুল করে ফর্ম ফিল আপ করে পরীক্ষাটাও দিয়ে দেয়, সেটা ক্যান্সেল হয়েছে বলে আগে ঘোষণা করে দেয় যেন, নাহলে কিন্তু ফাইনাল প্যানেল বেরিয়ে যাওয়ার পরে কিন্তু আর কোনো উপায় থাকবে না।
হুম হুম
এটা আমরা SSC র কাছে আপনাদের মাধ্যমে বার্তাটা পৌঁছে দিতে চাইছি।
হুম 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 স্যার, যেখানে সুপ্রিম কোর্ট গত দু তিন দিন আগেও কিন্তু রাজ্যকে চরম ভর্ৎসনা করেছে এই অযোগ্যদের বাঁচানোর যে একটা অভিযোগ উঠেছে রাজ্যের বিরুদ্ধে, যেখানে মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করছেন যারা অযোগ্য বেচারা বলে সম্বোধন করে তাদের গ্রুপ সিতে নিয়োগের একটা কিন্তু ঘোষণা করেছেন। সুপ্রিম কোর্ট বারবার বলছে একজন অযোগ্য যদি থাকে তাহলে কিন্তু তার খেসারত SSC কে দিতে হবে, রাজ্যকে দিতে হবে। তারপরেও কি এই ধরনের যে আশঙ্কাটা করা হচ্ছে, এটা কি ইচ্ছা করেই অযোগ্যদের বাঁচাতে লিস্ট প্রকাশ করেনি, কি বলবেন?
দেখুন, এই মুহূর্তে সেটা বলা আমাদের পক্ষে খুব কষ্টকর, কিন্তু আমরা একটু অবাক হচ্ছি, আমরা একটু বিস্মিত হচ্ছি যে আমরা ওয়েল অ্যাডভান্স SSC কে বলার পরেও, তাদের দৃষ্টি আকর্ষণ করার পরেও কেন তালিকাটা গ্রুপ সি গ্রুপ ডি টেন্টের তালিকাটা প্রকাশ করলো না।
হুম
এটা আমাদের কাছে একটা অবাক করা ব্যাপার আর কি। এটা মানে আমরা সত্যি বিস্মিত হয়েছে আর কি। কিন্তু একটা জিনিস দেখুন, আর তার সঙ্গে সঙ্গে আর একটা প্রশ্ন আপনি নিশ্চয়ই জানেন যে প্রশ্ন ফাঁসের ব্যাপারটা যেটা উঠেছিল আগে আর কি, একটা ইস্যু, এটা তো আপনি নিশ্চয়ই জানেন যে রাজ্যের বিরোধী দলনেতা বলছিল না যে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে প্রশ্ন বিক্রি হচ্ছে, তার কাছে অডিও আছে।
হুম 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 হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
সেই অডিও পৌঁছেছে। তাহলে যদি অডিও পৌঁছে থাকে উনি কেন পুলিশের কাছে জমা দিলেন না? এক, আচ্ছা আমি ধরে নিলাম যে উনি জমা দিলেন না, তাহলে সরকার বা SSC কেন তার কাছ থেকে সেই অডিওটা বা পুলিশ তার কাছ থেকে সেই অডিওটা নেওয়ার চেষ্টা করলো না?
হুম। হুম।
তাহলে কি সত্যি সত্যি প্রশ্ন ফাঁস হয়েছে? এই আশঙ্কাটা কিন্তু থেকে যাচ্ছে।
আচ্ছা।
কারণ আপনি দেখুন যে অনেক ক্যান্ডিডেট তারা পরীক্ষা দেবে না বলেছিল, ডিটারমাইন্ড ছিল।
হুম।
এমনকি কালকে গতকাল পর্যন্ত আমরা মিডিয়াতে বাইট দিতে দেখেছি যে আমরা পরীক্ষা দেব না, জীবন শেষ হয়ে যাক পরীক্ষা দেব না।
হুম। হুম।
তাহলে হঠাৎ করে রাতের মধ্যে কি ঘটনা ঘটলো, তারা সিদ্ধান্ত চেঞ্জ করে আবার আজকে পরীক্ষায় বসলো। এটা এটা কিন্তু সন্দেহের একটা বাতাবরণ অলরেডি তৈরি করে দিল কিন্তু।
হুম হুম হুম।
তাহলে কি বিজেপির সঙ্গে তৃণমূলের এখানে বোঝাপড়া হয়েছে যে ঠিক আছে প্রশ্ন ফাঁস হয়ে গেছে, তোমাদের যারা ক্যান্ডিডেট আছে বা নেতৃত্বস্থানীয় বা যারা মুখপাত লোক যাকে বলা হয় আর কি, হ্যাঁ, তাদের কাছে সেটা দিয়ে দাও, তারা যাতে সিলেক্টেড হয়ে যেতে পারে।
হুম।
আমাদের যারা মানে তৃণমূলের ঘনিষ্ঠ যারা আছে তাদের কাছেও আমরা পাঠিয়ে দিয়েছি, সিলেক্টেড হয়ে যেতে পারে। তাহলে দুই তরফে কিন্তু কোনো বিতর্ক মানে আর থাকবে না, ক্ষোভ থাকবে না আর কি। কিন্তু কিছু কিছু লোকের গতকালের বক্তব্য আর আজকের বক্তব্য সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ বিপরীত মেরুর আর কি। এটা থেকে কিন্তু জনমানসে একটা তৈরি হচ্ছে। এবার এই যে যারা চাকরিহারা আন্দোলনকারী যারা ছিল আর কি, তাদের কিছু কিছু আমি এটা আমার আশঙ্কা যে রাজ্যের মানুষ কিন্তু আমরা না করলেও রাজ্যের মানুষের একটা বড় অংশ কিন্তু তাদের ওএমআর এর দিকে তাকিয়ে থাকবে।
হুম।
যারা বিকাশ ভবনে চিঠি দিয়েছিল আমরা পরীক্ষা দেব না, যারা প্রেস মিট করে বলেছিল আমরা পরীক্ষা দেব না, এমনকি গতকাল না পরশুদিন বিধানসভাতে গিয়েও সেখানে হামলা করেছিল, বিরোধী দলনেতার কাছে গিয়ে কয়েকজন হাজির হয়ে গেছিল যে আমরা পরীক্ষা দেব না।
হুম।
তারা কোন মন্ত্র বলে বা জাদু বলে আজকে পরীক্ষায় বসে গেল? কালো জামা পরে পড়ুক আর সাদা জামা পরে পরীক্ষায় বসুক, পরীক্ষাটা বসেছে, তাই না?
হুম হুম হুম।
তাহলে কোনো মহল থেকে তারা কি আশ্বস্ত হয়েছে? এই প্রশ্নটা কিন্তু রাজ্যের মানুষের কাছে উঠে আসবে।
আচ্ছা।
কারণ দিনের পর দিন মিডিয়াতে বাইট দেওয়া, আমাদের এই বাংলার যে চটি মিডিয়া যাকে বলা হয় আর কি, তা সেই মিডিয়া যাদেরকে মানে হাইপ দিয়েছে, এতদিন ধরে এই কথাবার্তা বলেছে, আজকে হঠাৎ করে স্টান্সটা চেঞ্জ করে নেওয়া, এর পেছনে অন্য কোনো রহস্য আছে কিনা সেটা কিন্তু মানুষ প্রশ্ন করবে।
হুম। হুম। হুম।
যখন রেজাল্ট বেরোবে আপনি দেখবেন ওএমআর এর যে লেখা পরীক্ষার রেজাল্ট যখন বেরোবে, কিছু কিছু ব্যক্তি তারা কত নম্বর স্কোর করেছে
হুম। হুম।
সেটা যদি মানে একেবারে ধরুন একবারে আলটিমেট জায়গায় পৌঁছায়, যে ষাটের মধ্যে আটান্ন, ষাটের মধ্যে উনষাট এরকম নাম্বার স্কোর করেছে, তাহলে কিন্তু অন্য গন্ধ থাকবে, এটা আমি কিন্তু আগাম বলে রাখলাম।
হুম। আচ্ছা।
স্যার সব শেষে হুম
তাই না? মানে কেউ যদি কেউ বলে যে আমি গতকাল পর্যন্ত পড়াশোনা করিনি, এক রাতে পড়াশোনা করে দিয়ে তো হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পাওয়া যায় না।
হুম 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 না না না।
তাহলে সেই সন্দেহটা কিন্তু থাকবে রাজ্যের মানুষের।
হুম
আমি আমাদের থাকবে, আমি এই কথাটা বলছি না, কিন্তু আমরা প্রথম থেকেই বলেছি যে যারা যোগ্য চাকরিহারা, প্রকৃত যোগ্য যারা চাকরিহারা, তারা আবার চাকরিতে পুনর্বহাল হোক, সেই দাবিটা আমরা প্রথম থেকেই করেছি।
হুম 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 হুম
আমরা কিন্তু এই সন্দেহ করছি না, কিন্তু রাজ্যবাসী কিন্তু তাকিয়ে আছে যে কোথাও কোনো অনিয়ম হচ্ছে কিনা, কোথাও গোপনে কোনো আতাত হচ্ছে কিনা, গোপনে কোনো বোঝাপড়া হচ্ছে কিনা, এইটা কিন্তু খেয়াল রাখছে সবাই।
হুম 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 আচ্ছা। হুম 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 হুম। স্যার সব শেষে আপনি আহ, রাজ্যের যে প্রায় ছ লক্ষ পরীক্ষার্থী আজ পরীক্ষা দিল, চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং ফ্রেশ ক্যান্ডিডেট মিলিয়ে যারা পরীক্ষা দিল, তাদের কি বার্তা দেবেন?
না, সবাইকেই আমি একটা বার্তা দিতে চাই যে যারা মেধাবী, যারা যারা সত্যি সত্যি পাওয়ার উপযুক্ত চাকরি, শিক্ষকতা শিক্ষকতা পেশায় আসার যোগ্য, তারাই নির্বাচিত হোক এবং তারা এসে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বাঁচানোর দায়িত্ব নিক। কারণ যে বদনাম আমাদের রাজ্যের হয়ে গেছে, আপনি জানেন যে সারা দেশে একটা কলঙ্কিত অধ্যায় রচিত হয়েছে এই এই নিয়োগ কেলেঙ্কারি নিয়ে এবং আমাদের শিক্ষা পরিকাঠামো নিয়ে।
হুম হুম
সারা দেশের মানে আমাদের রাজ্যের মুখে কালি মাখিয়েছে এরা, তাই না?
হুম
তো সেই জায়গা থেকে এইবারে নিয়োগটা স্বচ্ছতার সঙ্গে হোক এবং যারা যোগ্য প্রকৃত, যারা মেধাবী, তারা নির্বাচিত হয়ে আসুক, এটি এটুকুই আমি আশা প্রকাশ করব এবং তাদের প্রতি বার্তা দেবো আর কি।
হুম হুম হুম
এবং আগামী চোদ্দ তারিখে যে একাদশ দ্বাদশের যে পরীক্ষাটা আছে, যারা যারা ফর্ম ফিল আপ করেছেন তারা ভালোভাবে পড়াশোনা করে তারা ওই পরীক্ষাটা দিক, এটাও আমরা চাইছি।
হুম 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 ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
হুম, আপনাকেও ধন্যবাদ।
হুম।